অনুর টাকা তোলা হয়ে গেছে।
না যাবো।
যা যা এখন কেনাকাটি দরকার আমাদের।
যাবে। অনুর অ্যাকাউন্ট
এখন অনেক টাকা আছে,
যাবো গিয়ে কিনে নেবো, তাই তো? কি কি গিফট করবি বল আগে?
হবে না।
এটিএম এ ঢুকাবো নম্বর।
কাটা খুলে ফেলে তাহলে আটকে
আরে হ্যাঁ, কাটা আনিনি, কাটা নেই বুঝেছিস আমাদের।
ফুল লাগিয়ে দিচ্ছে আমার বান্ধবী আমার মাথায়।
এখানে ঢোকা তো, এখানে ঢোকা। না না, ওখানে ঢোকাবো না, এখানেই ঢোকা।
নিচেই ঢুকাবো, উপরে ঢোকানোর চিন্তা ভাবনা আনিস না।
Hello friends, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর বাবুর স্কুলে আজকে বসন্ত উৎসব, সেই উপলক্ষে আমরা রেডি হয়ে গেছি, আমি বাবু দুজনেই। তো বেরোবো এখন, আপনাদেরকে দেখাবো যে বাবুর স্কুলে কীরকমভাবে বসন্ত উৎসব পালন হচ্ছে। তো চলুন দেখা যাক বাবু কী করছে। আর দেখুন আমি এরকম রেডি হয়েছি, এরকম লাগছে আমাকে, কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর বাবু কী করছে সেটা এখন দেখি। এই দেখুন বন্ধুরা, আমার বাবুকে এরকম লাগছে আজকে। ওদের স্কুলের এটাই পোশাক আজকে বলে দিয়েছে স্কুল থেকে। বাবু গুড মর্নিং বলো।
Good morning.
তোমাদের স্কুলে আজকে কি?
বসন্ত উৎসব।
তো চলো যাই আমরা এখন, তাই তো
হ্যাঁ।
বন্ধুরা? তো আমরা এখন বেরোচ্ছি, স্কুলে গিয়ে আবার কথা হবে। স্কুলে বাবু ঢুকে গেছে স্কুলের ভেতরে, আর এখানে রিম্পা ছেলেকে এখন রেডি করাচ্ছে। আবিরের প্যাকেট খুলতে ব্যস্ত। আর ওই দূরে সবাই দাঁড়িয়ে আছে। আর অনু গেছে টাকা তুলতে, ওর কালকে বলছে অসুবিধা আছে, তো এখন গেছে টাকা তুলতে। সবাই আসুক, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো।
এতগুলো মাস্ক নিয়ে এসেছিস?
আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর এখানে অনুষ্ঠান হবে, কিন্তু বাচ্চারা এখন ক্লাসরুমে আছে।
তুই কোথায় তুলছিস? আমার সামনে তুলতে পেছন তুলবি? কথা বল না, ও ইউটিউবে ছাড়বে, শুনছিস না?
আর বান্ধবীরা সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি।
লিখবি এবার পেছন তুলছিস।
অনুর টাকা তোলা হয়ে গেছে।
না যাবো।
যা যা এখন কেনাকাটি দরকার আমাদের।
যাবে। অনুর অ্যাকাউন্ট
এখন অনেক টাকা আছে,
যাবো গিয়ে কিনে নেবো, তাই তো? কি কি গিফট করবি বল আগে?
হবে না। এটিএম এ ঢুকাবো, নম্বরটা ডায়াল করলাম,
দিয়ে দিয়েছে ফুল আমাকে,
দেখ খুলে দিল।
বড় অপমান করলি চুলটাকে তুই। ছাড়া চুলে আটকাতেই তো কাটা খুলে ফেলে তাহলে আটকাবি।
আরে হ্যাঁ, কাটা আনিনি, কাটা নেই বুঝেছিস আমাদের।
ফুল লাগিয়ে দিচ্ছে আমার বান্ধবী আমার মাথায়।
এখানে ঢোকা তো, এখানে ঢোকা। না না, ওখানে ঢোকাবো না, এখানেই ঢোকা।
নিচেই ঢুকাবো, উপরে ঢোকানোর চিন্তা ভাবনা।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি। ফুলে ফুলে ঢলে ঢলে তুলসী তটে। লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার ফুল দ্বার ফুল ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার ফুল দ্বার ফুল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন বাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার ফুল দ্বার ফুল ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার ফুল দ্বার ফুল ওরে গৃহবাসী। বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে ফুল, দ্বার ফুল দ্বার ফুল ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার ফুল দ্বার ফুল ওরে গৃহবাসী।
তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট।
সব টিচার থাকবে এখানে গোল হয়ে।
আর নেই এমন ভাবে সব ভরে গেছে, আমার পুরো শাড়ি দিয়ে মুছলাম।
না না থাক, দরকার নেই বাবা।
আবির খেলা হচ্ছে বন্ধুদের মধ্যে।
আর আমার মাতাল খুব ভয় লাগে।
দেখি আমার
দেখি তাকাও।
মাতালদের আমার খুব ভয় লাগে। আরে আমার ব্যথা করে।
তারপরে ফ্রেশ হয়ে বাবুকে খাইয়ে মাথা যন্ত্রণা করছিল, একটুখানি চুপ করে শুয়েছিলাম। তারপরে ঠাকুর আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারলাম না। মাসির বাড়ির কীর্তনের ঠাকুর আনতে গেছে সবাই। তো বাবুর পড়া ছিল, বাবু বলল মা ঠাকুর আনতে যাওয়া হলো না, তাহলে চলো পড়তে চলে যাই। তো এর জন্য পড়তে নিয়ে যাচ্ছি বাবুকে, বাবুর ম্যাডামের বাড়ি। বাবুকে পড়তে দিয়ে বাড়ি ফেরার পথে এই মন্দিরটা দেখে একটু দাঁড়ালাম, ভাল লাগে, কি সুন্দর বজরংবলীজির মন্দির।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন ব্লগে।